হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল এবং অনেক আনন্দের, কেননা আমরা ছোট থেকে বড় হয়েছি এবং যে জিনিসটা আমরা টিভিতে দেখে অভ্যস্ত, টিভিতে দেখতাম এবং মনে মনে ভাবতাম যদিও একবার আমার দেখার সুযোগ হতো, তো ফাইনালি আজকে আমার সেই জিনিসটি দেখার সুযোগ হচ্ছে। আমি আর আমার বন্ধু মশিউর আমরা এখন বাসে করে যাব নবীনগর। ঢাকা থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে Bangladesh এর জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত এবং আমরা আজকে যাব Bangladesh এর জাতীয় স্মৃতিসৌধ দেখতে। রাস্তার দু সাইডের প্রাকৃতিক পরিবেশ সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর, যা দেখে খুব সহজেই আপনার মন ভরে যাবে। আমরা এইমাত্র বাস থেকে নামলাম এবং ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তার ওপারে সামনে দুই মিনিট হাঁটলেই আমরা পেয়ে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানটি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এইমাত্র এর ভিতরে প্রবেশ করলাম। আজকে যেহেতু শুক্রবার, সাপ্তাহিক ছুটি, তাই আজকে অনেক লোকজন আসবে স্মৃতিসৌধ দেখতে। তো এর প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং ছয়টা অবধি এখানে থাকা যায়। স্মৃতিসৌধ প্রাঙ্গণের সর্বমোট আয়তন চুরাশি একর। স্মৃতিস্তম্ভ পরিবেষ্টন করে রয়েছে চব্বিশ একর এলাকাব্যাপী বৃক্ষরাজি শোভিত একটি সবুজ বলয়। স্মৃতিসৌধটির উচ্চতা একশো পঞ্চাশ ফুট। সৌধটি সাত জোড়া ত্রিভুজ আকৃতির দেওয়াল নিয়ে গঠিত। দেওয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। এই সাত জোড়া দেওয়াল Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের সাতটি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন এর যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন এর শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি এর শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর এর গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ।
এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসেবে বিবেচনা করে স্মৃতিসৌধটি নির্মিত হয়েছে। স্মৃতিসৌধের পাশেই রয়েছে দশটি গণকবর। এখন আমরা সামনে দেখতে পাচ্ছি একটি গণকবর এবং এই গণকবরের উপর একটি ছেলে বসে আছে। এটা মোটেও ঠিক না, কেননা শহীদদের প্রতি আমাদের যথেষ্ট পরিমাণ সম্মান রাখা উচিত, কেননা তারা জীবন দিচ্ছে বলেই আজকে আমরা স্বাধীন এবং সার্বভৌম একটি দেশ পেয়েছি। এই ঋণ আমরা কোনোদিন ভুলতে পারবো না।